গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ আগেই উঠে গেছে হাজব্যান্ড, ওই জন্য আমি বিছানাটা গুছিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। তো ওই যে নেটটা জানলাতে লাগানো আছে, ওটা নেটটা মশা ঢোকে না জানলার দরজাটা খুললে, ওই জন্য নেটটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এতদিন জানলাগুলো খুব একটা খোলা হয়নি, তো এরপর জানলাগুলো খুলবো বলে নেটটা ভালো করে পরিষ্কার প্রথমে ধুয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম একটু ধুলো ধুলো লাগছিলো, ওই জন্য একটু মুছে দিলাম। তো সকালবেলায় একটু মুছামুছি করে নিচ্ছি, তারপরে খাবার বানাবো। একবার রান্নাঘরে ঢুকে গেলে আর বেরোনো হয় না, আর মোছামুছিও করা হয় না। আর এখানে যত বই আছে, ছেলের বইগুলো আছে, আরও অনেক বই আছে, তো সেই জায়গাটাতেও একটু পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল উঠলে বেশ কাজগুলো ভালো হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর বিছানাটা পরিষ্কার হয়ে গেলে মনে হয় ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। একটু সরি সরি মুছে নিলে দু তিন দিন পরিষ্কার থাকে। প্রতিদিন আমার মোছা সময় হয় না, মাঝে মধ্যে ওই একদিন পর পর মুছে নিই। এরপর এসে জায়গাটা খালি করতে হবে, গরম চলে এসেছে। আর এখানে টেবিলের উপর এটাতে লাকি বাম্বুটা ছিল, যেহেতু মরে যাচ্ছিলো সেহেতু আমি ওটা মাটিতে লাগিয়ে দিয়েছি। আর এটার ভিতরে মানিক প্ল্যান্ট লাগিয়েছি জারটার ভিতরে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। জলটা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মানিক প্ল্যান্ট গাছটাও ভালো করে পরিষ্কার করে নেব। এরপর চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই রুটিটা বানিয়ে নিচ্ছি। তাও অনেকটাই দেরি হয়ে গেল মুছামুছি করার জন্য।
রুটি করা হয়ে গেছে, এরপর একটা ভাজা কেটে বসিয়ে দিলাম। এটাতে বিনস, আলু আর অল্প গাজর ছিল, গাজরটা শুকিয়ে গেছিলো, কিন্তু বিনস আলুটাতেই ভেজে নিচ্ছি, ওইটা দিয়ে আজকে রুটি খাওয়া হবে। আর অল্প ডাল আছে কালকের, ওটা একটু গরম করে দেব। আমার একটু ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। নিজে হাতে সব কিছু করলে বেশ মানসিক শান্তি লাগে, বেশ ভালোই লাগে। ভাজাটা বেশ অনেকটাই বানিয়ে নিচ্ছি, একটু রুটি দিয়ে খাওয়া হবে আর একটু ভাতের সাথেও খেয়ে নেব। জলখাবারটা বানানো হয়ে যাবার পর আমি পুজো জোগাড় করে নিয়েছি, এরপর পুজো করে নেব। আর ছেলে ওখানে খাটে ঘুমোচ্ছে। আমি ঘুমোচ্ছে তাও আমি ওকে ডাকি না, আমি আপনার পুজো করে নিই। আজকে ঠাকুরগুলো বেশ ভালো করে মুছে বেশ অনেকগুলোই ফুল নিয়ে এসেছি, বেশ পুজো করে নেব। ওর একটু জ্বর এসেছিলো বলে এখনও ঢাকাটা নিয়েই আছে। এরপর দুপুরবেলায় চলে এসেছি রান্না করতে। এখানে একটু সজনে ফুলের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। আজকে নিরামিষ বলে বেশ অনেক কটাই রান্না করেছি। একটু আলু ভাজা করেছি, একটু পোস্ত ভাজা করেছি, আর ওই বিনসের ভাজাটা, বেগুন ভাজা, ডাল, ভাত। এরপর চলে যাচ্ছি রাজকুসুম বলে একটা জায়গা আছে সেইখানে। এইটাতে সব রকমের ঠাকুর আছে। এইটা এইখানে নরনারায়ণের সেবা হয়, তো ওই জন্য আমরা একটু দেখতে চলে গেছিলাম ওখানে।
এরপর বাড়িতে এসে নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। ভাবলাম নারকেলটা একটু ছাড়িয়ে রেখে দিই, কুড়ে পরে আর নারকেল নাড়ু করব। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। একমাত্র মেয়েরাই পারে সংসারকে গুছিয়ে রাখতে এবং গুছিয়ে কাজ করতে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।